সাকিব ভাই আপনাকে অনেক ভালোবাসি। যে শোনো, সবাই যা করে আমরা কিন্তু তা করতে পারি না। সো এটা শুধু তোমার জন্য মানে স্পেশাল ভিডিও, এটা শুধু তোমার জন্য স্পেশাল ভিডিও, এটা কিন্তু পোস্ট করা যাবে না। আর যারা জিমে টুকটাক আসতেন তারা একটু লুকিয়ে লুকিয়ে সাকিব ভাইকে নিয়ে ভিডিও করতো তাদের ভিডিওতে রিচ পাওয়ার জন্য। তো একদিন আমার মনে হলো যে why not আমি একটা সেলফি তুলে রাখি। তো সাকিব ভাইয়ের সাথে সেলফি তুলছিলাম, তখন উনি আবার হচ্ছে ক্রস ট্রেনার করছিল, তো আমি ভিডিও করছিলাম, ক্রস ট্রেনিংটা হচ্ছে চলে আসলো ভিডিওতে। তখন সাকিব ভাই বলছে যে শোনো, সবাই যা করে আমরা কিন্তু তা করতে পারি না। সো এটা শুধু তোমার জন্য মানে স্পেশাল ভিডিও, এটা শুধু তোমার জন্য স্পেশাল ভিডিও, এটা কিন্তু পোস্ট করা যাবে না। পোস্ট করতে হলে আসো আমরা ছবি তুলি। সো আমরা ভিডিওটা রেখে সাকিব ভাইয়ের সাথে ছবি সেলফি তুলেছিলাম, বাট আমি ওই সেলফিটা অ্যাকচুয়ালি পোস্ট করিনি, because আমার কাছে আসলে মনে হচ্ছে যে যে মানুষটার সাথে আমার রেগুলার দেখা হয় তার পার্সোনাল লাইফের একটা অংশ আমরা যদি ফেসবুকে না দিই কি যায় আসে। তার ওয়েট লস একটা জার্নিতে ছিল, সেই সময়টাতে খুব আর্লি ইন the morning সে জিমে চলে যেত, সাধারণত জিম তখন ফাঁকা থাকতো এবং নিজে নিজে একা একা জিম করে বেরিয়ে যেত। তো ওই সময়টাতে হঠাৎ করে আমারও প্ল্যান হলো যে সারাদিন ব্যস্ততার কারণে জিম করা হয় না, সো আমি একটু আর্লি মর্নিংয়ে জিমে যাব। তো ব্যাক টু ব্যাক তিন চার দিন যাওয়ার পরে সাকিব ভাইয়ের সাথে দেখা হলো, I think সপ্তাহখানেক কথাও হয়েছে, আমরা ট্রেডমিল পাশাপাশি দাঁড়িয়ে হয়তো করছি, অনেক কিছু নিয়ে কথা হয়েছে, কিন্তু কখনো সেলফি তোলা হয়নি বা কখনো মনে হয়নি যে একটা ছবি তুলে রাখি। ফিল্ম ইন্ডাস্ট্রি এত বছর যাবৎ ধরে রাখার পেছনে তার যে কৃতিত্ব, তার যে প্রচেষ্টা, এটাকে ডেফিনেটলি আমি অনেক সাধুবাদ জানাই। অ্যান্ড পাশাপাশি বলতে চাই, সাকিব ভাইয়েরও নতুন মুভি আসছে, আমরা আসলে অপেক্ষায় থাকি কবে নতুন মুভি আসবে, হলে যেয়ে দেখব। ইভেন মানে একটা মুভি এমনও হয় চার পাঁচবারও দেখা হয়ে যায়, because ফ্রেন্ডরা মিলে দেখতেও মজা, ফ্যামিলি নিয়ে দেখতেও মজা। So best of luck Shakib ভাই, আমরা আপনাকে অনেক ভালোবাসি।